ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সংবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবে এটা আমার ডেমোক্রেটিক রাইট সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন প্রধানমন্ত্রী কি বলবেন এটা কি এটা ম্যাটার করে না ভয় পাওয়ার কি আছে আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি তাহলে জনগণ তো ভিভিআইপি আর আমাদের যে আজকে আমাদের যে মঞ্চ সে জনগণের জন্য ধর্নামঞ্চ তাদের অধিকার হনন হচ্ছে বলেও ধর্নামঞ্চ সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলে তো ধর্ন মঞ্চ আমাদের সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না উনি রাজা আমরা প্রজা নয় তো আমরা সবাই রাজা এই রাজার দেশে সব রাজারা মিলে আরেকটা একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও তুমি পাঁচ বছর চালাতে বাড়তে হলে আবার আমরা এই রাজারা মিলে ভোটাররা মিলে অন্য জনকে আবার দায়িত্ব তুলে দেবো তার বলছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা আটকে রাখলো জেল দিল কেস দিল তারপরে ভয় পাচ্ছে না বলতে বসুন না আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি মানুষের কথা বলতে এসেছি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে সুতরাং মারেছে ঘুষি মেরেছে আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে কিন্তু এখন দেখছি লিভারে আমাকে ইফেক্ট করছে আমি কালকে আমাদের সকালে আমার সাড়ে দশটায় ইয়ে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এর জন্য তো সুতরাং এ ভয় পাবার কোনো প্রশ্ন এসছে না আমি একটা কথা বলবো আপনাদেরকে এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না আমাদের হাতে সংবিধান আছে ওদের হাতে বঙ্গগুলি পিস্তল আছে কিছু সমাজ বিরোধী আছে কিন্তু আমাদের হাতে সংবিধান আছে কারণ দেখুন আপনাকে একটা কথা বলি এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষের একদিকে মেয়ে নিসার আলী একদিকে তিতুমির যেমন ছিল বিনয় বাদল দিনেশ আশফাকুল্লাহ থেকে শুরু করে সুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে পূর্বাফির আওয়াকার থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম দেওয়ান হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি তারা বন্ধুক সামনে ছিল আর এখন যেমন এত ইন্টারনেট এত আমার উপর অত্যাচার হচ্ছে এত মানুষ বলছে কেন নি মারলো কেন এত বয়স্ক লোক তার ডাবিআই মির্জা নুরুল হাসান সাহেবকে কেন সারোয়ার সাহেবদেরকে কেন ইমতিয়াজ সাহেবদেরকে কেন বিশ্বদেরকে সাহেবকে আটকে রাখলো এর জন্য আওয়াজ তুলতে পারছে তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না তখন আমাদের পূর্বপুরুষরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে তো ভালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে সংবিধান আমাদেরকে যারা পাওয়ারফুল সব থেকে পাওয়ারফুল ওয়েপেন সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি থেকে আন্দোলন করতে হবে আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন আমি আবারও বলছি উনি রাজা আমরা প্রজা নয় উনি আমাদের ডাইরেকশন দেবে আমরা সেরকম ভাবে চলবো আমাদের ডাইরেকশন নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে কলাঘাট আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যেকোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করব। আজকে ধর্ম কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করব মালদাতে করব মুর্শিদাবাদে করব কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি তো কি হয়েছে অনেকে অভিযোগ করছেন যে আপনারা অকাব নিয়ে আন্দোলন করছেন এসআইআর নিয়ে আন্দোলন করছেন মোদীর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনার শুধু তৃণমূলের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন আমি মানে ছ পাঁচ মিনিট বক্তব্য দিচ্ছি আমার পাঁচ মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন আমাদের মির্জা সাহেব মির্জা হাসিনুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন ওনার বক্তব্য শুনবেন একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি দেখি যে আমি শুনছিলাম ওনার বক্তব্য নিরপেক্ষতা বজায় রাখে বিজেপি চাবুক মেরেছে তৃণমূল চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন আমরা বিজেপিকে বললো ওরা ভাবে আমাকেই বলছে কি করতে পারি বলুন তো আমি বলি মোদি চোর ভোট চোর দিদি তখন রাগ হয় আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে দিদির তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে বন্ধ করতে হবে দিদি ভাবে আমাকে বলছে আমরা বলছি সং এই সং সংবিধান বিরোধী সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে অকাপ সংশোধনী বিল দু আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদি ভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি কি করতে পারি মানে ব্যাপারটা কি মুখার মুখস্থ এরা এরা আর হয়ে বসে আছে তৃণমূল সুপ্রিম আর হয়েছে আর বিজেপিও সুপ্রিম সুপ্রিমো আর এস আর এস এস বলে বিজেপিকে বললো সেই ভাই ভাইকে বলছি বলে ওদের গায়ে লেগে যাচ্ছে আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে কিন্তু সংবিধানের অপব্যাখ্যা করছে সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপর ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি বলছি অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো জেলে যেতে হলো ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো আপনাদেরকে জেলে আটকে রাখা হলো তারপরে ফিরে আবার অকাপ আন্দোলন করছে কেন করবো না কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে দিদির বিরুদ্ধে কথা বলবে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু তেইশ চব্বিশে আইন করেছে আদিবাসী থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তাদের পাশে আমরা আছি আমাদের পাশে তারা থাকবে ভয় পাবো কেন আমি আবারও বলছি আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না এত সোশ্যাল মিডিয়া রমনামা ছিল না কিছুই ছিল না আমার পূর্বপুরুষ চোখ কান বুঝে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো আর আজকে আমি বেরোতে গেলে তারা ফোন করছি সরাজ সাহেব আপনি কত দূরে আছেন আমি একটাই পৌঁছাচ্ছি এই যোগাযোগ তো আছে আমার তাহলে আবার ভয় পাবো কেন আমাদের গায়ে কাদের খুন বলছে বিনয় বাদল দিনেশ আশপাকুল্লাহ ক্ষুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা ফুরফুরা বিনা বক্কার আপনার হোসেন আহমদ মাদানী আমাদের গায়ে রক্ত কাদের বলছে নেতাজি গান্ধীজি যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বলছে তো আমরা ভয় পাবো আমরা সাদা চামড়ার ব্রিটিশতে ভয় পাইনি এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে এবার আবার সাদার অন্যটা বললে আবার বর্ণ বিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে বলছে যে উত্তর দিয়ে দিয়েছে

আমি করেছি তো আমি করেছি তো সমস্যা করে আমরা করেছি শামসেরগঞ্জে প্রোগ্রাম শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে ওই দাঙ্গা করে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা ছড়াই ছড়ানোর জন্য শাসক যে কতটা সক্রিয় প্রশাসন ব্যর্থ শামসেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে ওখানে বলে এসেছি আমি করেছি